আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী, আমার কি আর সাধ্য আছে গাইতে পীরের জীবনী। আরে গুনাহগার করো দয়া ওগো গাউসে জিলানি, ঠিক না বেটি? গুনাহগারকে করো দয়া ওগো গাউসে জামানি। হাই বড় পীর আব্দুল, জোরে হাই বড় পীর জিলানের জিলানি, তোমারি নামের গুণে আগুনে হয়ে যায়। জবান খুলে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলে সুবহানাল্লাহ। ওনার মা একদিন ওনাকে জিজ্ঞেস করেছিল, বাবা রে, ওই যে ওনাকে যখন মক্তবে পাঠানো হয়েছিল শিশুকালে, উস্তাদে বলে আলিফ, উনি বলে বা, উস্তাদে বলে আউযুবিল্লাহ, উনি বলেন বিসমিল্লাহ, উস্তাদে বলে আলিফ লাম মিম, উনি বলে যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। উস্তাদ বাড়িতে গেছে, আব্দুল কাদের জিলানীর উস্তাদ ডাক দিয়া বলেন, আবু সালেহ মুসা জঙ্গিরে, তোমার ছেলের আমি পড়াইতাম না, কখনো বেয়াদবি করছে? কনা বেয়াদবি করছে না, কথা হইলে আমার ছেলের এখানে পড়াইতা না। ডেকে দিয়ে বলেন, আমি যেইটাই পড়াইতে যাই খালি পারি। সুবহানাল্লাহ। আমি যেইটা পড়াইতে যাই সেই কয় কি আমি পারি, তা আমি পারি, যেই লোকটা পারে তার আমি পড়াইতাম কি? আবু সালেহ মুসা জঙ্গির ডাক দিয়ে বলে, শিশু বাচ্চা বালক আব্দুল কাদের, আয় আমার কাছে আয় রে বাবা, বেয়াদবি করিও না, উস্তাদের সাথে বেয়াদবি করিও না, তুমি নাকি সব পারো? কন্যা পারলে কি আমি কইছি? না পারলে কি আমি কই? কথা হইলে তুমি কতটুকু পারো? আমার মারে গেছি গান। ডাক দিয়ে বলে, উম্মুল খায়র ফাতেমা রে, ও ফাতিমা, তোমার ছেলে কই কি? আব্দুল কাদের জিলানী ডাক দেয়া কয়, আম্মা সত্যি করে বলো, তুমি আমার গর্ভে রাইখা কত পারা পড়ছিলা? ডাক দিয়ে কয়, আব্দুল কাদের 18 পারা পড়ছিলাম। কথা হইলে 30 পারা কেন পড়ো নাই? 30 পারা পড়ার আগেই তো তুমি দুনিয়াতে আইছো। ডাক দিয়ে বলি, আম্মা গো, খুদার জাতের কসম করে বলি গো মা, আমি তোমার গর্ভে তাই কাও পরিশ্রম করেছি। তুমি যখন কোরআন তালাওয়াত করতে আমি ঘুমাই নাই, তোমার পেটের মধ্যে আমার কানটা লাগাইয়া লাগাইয়া তোমার কোরআন তালাওয়াত শুনছি গো মা। তুমি 18 পর কোরআন পড়েছো গো মা, আমি আব্দুল কাদের জিলানী বসে বসে তো কোনো কাজ নাই পেটের মধ্যে, আমিও তোমার সাথে সাথে 18 পারা কোরআন হেফজ করে নিয়েছি। দুইটা হাত তুলে বলেন ইয়া ওলি আল্লাহ। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলেন, আম্মা, ও আমার আব্বা, যারা ব্যবসা করার জন্য বাণিজ্যের মধ্যে যায় তাদের সাথে তাদের কাফেলায় আমারে ঢুকাইয়া দাও। রাজি হয়ে গেল আব্দুল কাদের জিলানীর বাবা, ব্যবসা করবে। মা কানের কাছে নিয়ে ডাক দেয়া কয়, বাবা আব্দুল কাদের আমার কাছে আসো। কানে কানে ডাক দেয়া কয়, আব্দুল কাদের, ও আমার বাবা নেই, যত বিপদের মুখে পড়ো না কেন সাবধান, কখনো মিথ্যা কথা বলবা না, কখনো মিথ্যা কথা বলবা না। আমি মায়ের আদেশ, কখনো মিথ্যা কথা বলবা না। আব্দুল কাদের জিলানী বললেন ইনশাআল্লাহ। আর আমরা মা বাপ কি করে জানেননি? নানার বাড়িতে ছেলের বেড়াইতে লইয়া 3 দিনের জায়গা 4 দিন স্কুল থেকে ছুটি নেয়, 4 দিনের জায়গাতে এক সপ্তাহ ঘোরাফেরা কইরা এখন ছেলে কই স্কুলে গেলে স্যারে মারব, কনা কইবে আমার জ্বর আসিন। কথা কই না রে, কত সুন্দর করে মিশা কথা শিখাই দে। ও কইবে যে আমি বিছনাথ পড়াত আসলাম, 3 দিন আমার জ্বর আসিন, মাথা বেদনা আসিন, নানার বাড়িতে ঘুরছি, কথা কইস না। সকালে হুজুরের কাছে মেসাবের কাছে যখন ছাত্র বাড়ায় টেলাটিলি করে, তো আমি তো 2 দিন বন্ধ করছি, মেসাবে মারবো, কন না কইবে যে আমার অসুস্থ আছি। তাহলে আমরা ছেলেদেরকে নিজের হাতে নষ্ট করতেছি না? কথা কোন না রে? আমার আব্দুল কাদের জিলানীর আম্মা ডাক দিয়া বলেন, বাবা রে, মিথ্যা কথা বলিও না, মিথ্যা বলা মহাপাপ। তাদের কাফেলার মধ্যে একটু দূরে যাওয়ার পর সন্ধ্যা হয়ে গেল। মরুভূমির মাঝখানে ডাকাতের দল হামলা করলো, হামলা। ও বন্ধুরে আমার, ডাকাতের দল হামলা করলে এবার ওই ডাকাত তার কাফেলার সমস্ত মানুষের কাছ থেকে স্বর্ণলঙ্কার টাকা পয়সা নিয়ে নিল। এবার আব্দুল কাদের জিলানীর কাছে যখন ডাকাত চলে গেল, ডাক দিয়া বলেন, তোমার কাছে কিছু আছে নাকি? এবার আব্দুল কাদের জিলানী ছোট বাচ্চা ডাক দিয়া বলেন, তাদের সবার কাছে যা আছে আমার কাছে একলা তা আছে। সবার কাছে ডাকাতি করে যা পাইলা, আমি এক আব্দুল কাদের জিলানীর কাছে তা আছে। কো বাবা রে, আমি দেওয়ার ফাঁক না। কো কি আছে? কো আমার কাছে 40টা স্বর্ণ মুদ্রা আছে। চেক করলেন নাই? কো পাইতা না, আমি যদি বাইর কইরা না দেই তোমরা পাইতা না। কই আছে? কই দেখো, এখানে একটা সেলাই কইরা সুন্দর করে মা প্যাকেট করে এখানে দিয়া দিছে। এই দেখো স্বর্ণ মুদ্রা। ডাকাতের সর্দার সিলাইটা করলেন, খোলার পর স্বর্ণ মুদ্রাগুলো হাতের মধ্যে একটা একটা করে গণলেন, 40টা। ও বন্ধুরে, ও আমার সৈয়দাবাদের বাবারা, ও আমার সাতকের বন্ধুরা, এবার ডাকাতের সর্দার একটা চিৎকার মেরে ডাক দেয়া বলেন, আমার অনুসারীরা রে, ও আমার অনুসারীরা, এই ছোট বাচ্চা থেকে আমাদের অনেক কিছু শিক্ষার আছে। এই ছোট বাচ্চা মায়ের আদেশ কেমনে পালন করে দেখছো নি? ইচ্ছা করলেই তো তারে আমরা ডাকাতি নাও করতে পারতাম। সে নিজের ইচ্ছাই সত্য বলেছে, মিথ্যা বলে নাই। এই শিশু বাচ্চা সাধারণ বাচ্চা না, তার হাতে আমরা বায়াতে হইয়া যায়। এবার 40 জন ডাকাত বায়াত হইয়া গেল রে। ও বন্ধুরে আমার, এবার ওই 40 জন ডাকাত পরের দিন সকাল বেলায় ওনার বাড়ির মধ্যে আসলেন, হুজুর আমাদেরকে একটু তালিম দেন, তালিম। হুজুর এখন কি দেন? তালিম দেন। কারণ আবু সালেহ মুসা জঙ্গি কয়, তালিম কি আমার কাছে নেবার লাগিয়ে আইসন আমার ছেলের কাছে? আপনার ছেলের নাম কি? আব্দুল কাদের। বয়স কত? 7। ওনার কাছে আইছি, আপনার কাছে না।
বাপে কয় সর্বনাশ, বাঁশ থেকে দিয়ে জিংলা মোটা আছেন একটা কথা, এটা কি কো? কি হইছে? কয় যেটা বোঝার আমরা বুঝছি, আপনারা বোঝাইবার দরকার নাই, যেটা পাইবার আমরা পাইছি। হঠাৎ করে একজন মহিলা দুধের পাতিল এবং হাতের মধ্যে কলা লইয়া, কি লইয়া? দুধের পাতিল মানে দুধ লইয়া এবং কলার একটা খান্দা লইয়া আবু সালে মুসা জঙ্গির বাড়ির মধ্যে যায়। রাস্তার মধ্যে 7 বৎসরের বালক আব্দুল কাদের জিলানী বৈশা রয়েছে। ডাক দেয়া কয়, মা তুমি কই যাও? আমি তো আবু সালে মুসা জঙ্গির কাছে যাই। যাও। ওই মহিলা আবার ফিরে আসলো, গিয়েছিল হাসতে হাসতে, আবার কাঁদতে কাঁদতে বের হয়ে যায় গেট থেকে। আব্দুল কাদের কয়, মা দাঁড়াও, দেখলাম হাসি মুখে গেলাম, আবার কাঁদতে কাঁদতে যাও, কারণ কি? ডাক দিয়া কয়, তোমারে তো এত বলার দরকার নাই, বললা দেখো যদি কাজ হয়। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র দয়ালের কারণে। তরিকার মানুষ ছাড়া এই কথাগুলো বুঝবে না রে। ও সৈয়দ বাদের বাবারা, আবার অনেকে সকালে কইব হুজুর তো গান গায়া গেছে, কিন্তু এটার অর্থ বুঝে না, কারণ তারা তো পীর মুরিদি বুঝে না, মুর্শিদের ব্যথা কেমনে বুঝব। ডাক দিয়ে ও মহিলা, তুমি বইলা দেখো যদি কাজ হয়ে যায়। মহিলা ডাক দেয়া কই, ফোলাটা তো একটু টেট নই মনে হয়, একটু খয়া লাই হবা। আমি গেছিলাম আবু সালে মোসা জঙ্গির কাছে, কে রে আজকে বিয়ে হয়েছে 21 বছর, কয় বছর? 21 বছর হয়েছে বিয়ে হয়েছে, কোনো বাচ্চা কাচ্চা নাই। পাড়া প্রতিবেশীরা আমাকে বলল, আবু সালে মুসা জঙ্গি আল্লাহর ওলি, ওনার কাছে যাও, হয়তো বা দোয়া করলে আমার আল্লাহ কবুল করতে পারে।
অনেক মানুষ আছে না যে বাচ্চা কাচ্চা হয় না, 5 বছর 7 বছর 3 বছর 4 বছর হয়ে গেছে, হই যা ডাক্তারের কাছে যা, ডাক্তার যখন ফেল মারে তখন কবিরাজের কাছে যা, মোল্লা মুর্শির কাছে যায় না নি? যায়। আমি গিয়েছিলাম বাচ্চার জন্য দোয়া করতে এবং আবু সালেহ মুসা জঙ্গি ডাইরেক্ট কয়া দিছে রে আমার ঘরে আর বাচ্চা কাচ্চা হইতো না, আমার কাছে বাচ্চা কাচ্চা হইতো না, আমার নাকি বাচ্চার নার নাই। হত্যা হইলে তুমি আবার যাও। কেন? যে তুমি যদি বাচ্চা দিতে না পারো তা হইলে আমার দুধ আর কলা দেও। আর জোরে কন্যা, যদি বাচ্চা তুমি আল্লাহর ওলি, তোমার দোয়া যদি আল্লাহ কবুল না করে, যদি না দিতে পারো তাহলে আমার দুধ আর কলা খাইয়া কিতা করতাম? একটু মনোযোগ লাগাও, দুধ আর কলা নিয়েও যদি বাচ্চা না দিতে পারে, এখন আপনারা বলেন ফেস লাগছে নি? লাগছে নি? বেশ লাগছে। মহিলা হয় না, যদি মারে গেছে। ডাক দিয়ে বলে, আবু সালেহ মুসা জঙ্গি দমক মারলেন, আবার কেন আইছো? যাও, বড় বড় দমক দিও না। তুমি যদি দোয়া করতে না পারো বাচ্চা কাচ্চার জন্য, যদি আমার বাচ্চাই না দিতে পারো তা হইলে আমার দুধ আর কলা দেও। আবু সালেহ মুসা জঙ্গি কো, জীবনে তো এইরকম রোগী পাইছি না, জীবনে এইরকম রোগী তো আর পাইছি না, আজও পাইছি। কো তোমার এই বিদ্যাটা শিখাই দিছে কেটা? ওইখানে গেটের মধ্যে একটা ছোট বাচ্চা বুয়া, নাম কিতা? আব্দুল কাদের। খখাম সারছে, বাপে চিনি পুত্রে, কথা কন না রে। আরে নবরঙ্গ দরিয়া পাগল করিয়া এখন দয়াল রইলা কোথায়, এখন তুমি রইলা কোথায়? ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই, মুর্শিদের প্রেম জালা অঙ্গ জালা দিয়া নিবাই। জোরে বলেন মারহাবা।
কলার দুধ দিছে, কি করব? দিছে, মনে মনে ফুতের প্রতি রাগ, আজকে বাড়িতে আওক, আজকে বাদাম দিমু, আওক। মহিলা লইয়া গেলেন ছেলের কাছে, ডাক দিয়া কই আব্দুল কাদের, ও আব্দুল কাদের, এখন আমি কি করব? আমার তো সন্তান নাই, আমার তো বংশ নাই, আমার স্বামী তো আমারে গালাগালি করে, পাড়া প্রতিবেশীরা মন্দ কয়, আমি নাকি আটকোরা, আমার নাকি বাচ্চা কাচ্চা হবে না। এবার আব্দুল কাদের 7 বছরের বাচ্চা ডাক দিয়া বলেন, তাহলে একটু অপেক্ষা করো, দেখি তোমার বাজেটে বাচ্চা আসেনি। আর জোরে বলেন, তোমার বাজেটে নিয়ে আসে। সেজদার মধ্যে পড়ে গেল আব্দুল কাদের জিলানী। সেজদার মধ্যে পড়াচ্ছা, আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, ও মায়ার আল্লাহ গো, তোমার বান্দির বাজেটে কোনো বাচ্চা কাচ্চা আসেনি? আল্লাহ কর নাই। অলিদের সাথে আমার আল্লাহ কথা বলে এলহামের মাধ্যমে। কিসের মাধ্যমে? এলহাম। আর নবীদের সাথে আমার আল্লাহ কথা বলে ওহির মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ গো, ওই মহিলার গর্ভে বাজেটের সন্তান আসেনি? কর নাই। কথা হইলে একটা, আবার বললেন আসেনি কনাই ক দুইটা, নাই বললেন পাঁচবার কো পাঁচটা, কো পাঁচটা গীতা, কো পাঁচটা ছেলে। আরো জোরে বলেন। এটা একটা প্রেমের খেলা। আল্লাহ ডাক দেয়া কয় আর বাড়াইস না, ফার্স্ট বালা। বাজেট আসিল, চাওয়ার মতো লোক নাই, ঠিক না? বক্তার ওয়াজ বালা, কিন্তু শ্রোতা নাই, ওয়াজ করবো খারে? গলা বালা, মানুষ নাই। বিষয়টা বুঝুন না? বইছেন, কথা বাইরিব। আপনি যদি চেয়ারম্যানের কাছে না আসান দিব, সরকার তো বাজেট আগুইতে রাখছে, মানে আপনি চাইন না, আপনার প্রেস্টিজে লাগবো, এটা লইতে ফাইন না।
আল্লাহ ডাক দেওয়ালে আব্দুল কাদের পাঁচটা আর বাড়ায় না। আল্লাহ শুকরিয়া। সেজদাতে গোটাইয়া ডাক দেয়া বলেন, মা গো, একটা না 5 বছর পাঁচটা বাচ্চা হইব তোমার, কেমতা নাই, একটা না হইব 5 বছরে পাঁচটা। মেয়ে 2 বছরই নয় জায়গা ঘরে বেটি 5 বছর যাও। ডাক দেওয়া মহিলা ডাক দেয়া বলেন, আব্দুল কাদের, আমি তো বাড়ির যাইতাম না, তোমার বাপের কাছে আবার যামু। ওই যে খাটা গায়ে লবণ সিটা আছে না নাই? আবার দৌড়ায় গেলেন, ডাক দিয়ে কই মহিলা আবার কেন আইছো, আবার কোস্তা দিয়া গেছো নি নিতা? না না, আমি বুঝলাম না, আমি বুঝলাম না, ওলি কি দুই ধরনের নেই? মানুষ মরিয়া গেলে বিচার হবে কার বল? মানুষ মরিয়া গেলে বিচার হবে কার? কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার, কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার। মানুষ মরিয়া গেলে বিচার হবে কার বল? মানুষ মরিয়া গেলে বিচার কার? কে বলে মানুষ মরে? লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। ডাক দিয়ে বলেন, আপনি না কইলেন আমার বাজেটে সন্তান নাই, এখন ফার্স্ট আইলো কই থেকে? ওইটা আবার কেটা কইছে? ওই যে বাচ্চাটা কইছে আমার। মহিলা কয়, আমার কেন জানে মনে হইতেছে বাচ্চাটার কথা আল্লাহ কবুল করে নিব। হ, তা তো বেশি বাইরে গেছে গা, আজকে আও কজাও। মহিলা গেছে গা, বাচ্চা আব্দুল কাদের জিলানি উঠানো গেছে, আল্লাহ দিল একারা। একটা থাপ্পড় মারল রে। আব্দুল কাদের জিলানী একটা তাপ্পুর কাইয়া একটা দৌড় মেরে সামনের দিকে গেল, ভয় পায়া রাবান্নি মারে। আবু সালে মুসা জঙ্গি কয়, আজকে তোমারে ছাড়তাম না, যতক্ষণ দৌড়াও এতক্ষণ দৌড়ামো, আজকে তোমার আমি দিমু। দৌড়ে যাইতে যাইতে আমার সৈয়দাবাদের বাবারা আব্দুল কাদের জিলানী দৌড়াইয়া যাইতে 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 রে একটা কবরস্থানের সামনে দাঁড়াইয়া গেছে। বাবা পিছনে, আব্দুল কাদের জিলানী এই জায়গায়, বাবা একটু সামনে, কবরের সামনে দাঁড়ানো। ডাক দিয়া কই, বাবা আর সামনে কদম দিও না রে। এই আব্দুল কাদের বলে কি, সামনে কদম দিব না, তার কারণ কি? তুমি একটা তাপ্পর আমার মাল্লা বাবা, তুমি আমারে চিনো না, কিন্তু খবরের মুর্দাগুলো আমার ভালো কইরাই চিনে। ওলি দিগের রাজা মহারাজ লমুদের সালাম কানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জি। ওলি দিগের রাজা মহারাজ লমুদের সালাম কানি আব্দুল বলেন। ডাক বলে, বাবা তুমি আমারে না চিনতে পারো, কিন্তু কবরের মুর্দাগুলা, জোরে কোন মুর্দাগুলা চিনে। কি বলো বাবা গো, আজকে তুমি আমার একটা তাপ্পর মারলা, আমি তোমার ছেলে হিসাবে সেটা মান্না নিলাম। আর একটা বাড়ি বার একটা তাপ্পর যদি আমার গায়ে লাগাও, কবরের একটা মুর্দাও আর মুর্দা থাকবে না, জিন্দা হয়ে সামনে দাঁড়া থাকবো। আর জোরে বলেন সুবহানাল্লাহ। অনি কথা শুনলে বাপের আর রোষ থাকবো। বাপ গেছে গা, বাপ গেছুন গে।
বিষ্ণুটা হয় না ওটা।
ডাক দিয়ে বাড়ির মধ্যে চলে গেল আব্দুল কাদের জিলানীর আব্বা। ফিসে ফিসে আব্দুল কাদেরও বাড়ির মধ্যে যাইতেছে। একটু মনমরা মনমরা আব্দুল কাদের জিলানী। উম্মুল খায়ের ফাতেমা ডাক দিয়া কয়, স্বামী রে, মনটা কেন মনমরা? কই এমন এমন ঘটনা, তুমি কি জানো না আমার এই ছেলের সম্পর্কে? তোমার আগে আমি জানি। আর জোরে বলি সুবহানাল্লাহ। এ স্বামী রে, তোমার আগে আমি আমার ছেলের খবর তোমার চাইতে ভালো জানি। আমার ছেলে সাধারণ ছেলে না রে, জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হইবে আমার ছেলে। সাবধান, আমার ছেলের সাথে বেয়াদবি করো না। তুমি কেমনে চিনো? আমি ফেরো থাকতেই চিনি। যে ছেলে ফেরো থাকতে 18 পারা কোরআন মুখস্থ করতে পারে, এটা সাধারণ না। মারছুনি তো আমার ছেলেরে, কয়েকটা মারছিলাম, আরেকটা গেছিলাম মারতাম, এমন এমন ঘটনা মুর্দা বলে তুলে লেব। তিনার নাম আব্দুল কাদের জিলানী, সুবহানাল্লাহ বলেন।